আজকে থেকে তোমার আমার কিছু কথা মেনে চলতে হবে।
হোয়াট?
তুমি তোমার ওই ফ্রেন্ডসদের সাথে আর মিশতে পারবে না।
মিশতে পারবো না মানে? ওরা আমার ফ্রেন্ডস।
ফ্রেন্ড হলেই হাগ করবে, ইচ্ছা হলেই গালে টাচ করে দেবে, এমন কেমন ফ্রেন্ডস আমি বুঝলাম না।
এক্সকিউজ মি, তুমি বুঝতে পারছো তোমার এই কথাগুলো কত লেম শোনাচ্ছে? ওরা আমার ব্যাচমেট, আর আমার ফ্রেন্ডস থাকতে পারে না?
না পারে না, এসব ফ্রেন্ডসের কোনো দরকার নেই।
না মানে তুমি বললার হয়ে গেল? কই এতদিন তো তোমার কোনো প্রবলেম হয় নাই।
এতদিন হয় নাই, আজ হচ্ছে। আর যখন আজ হচ্ছে তখন আজকের পর থেকে ওদের সাথে আর কথা বলবো না, ব্যাস।
তোমাকে আমার আর কিচ্ছু বলার নাই।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling is busy now.
তুমি আমার কল ধরো নাই কেন কাল রাতে? কার সাথে কথা বলছো সারা রাত?
Sultan, this is too much. কি শুরু করছো এখানে?
Of course of course this is too much. আমি সারা রাত তোমাকে কল করে যাবো আর তুমি একটা রিপ্লাই পর্যন্ত করবে না। কি পাইছোটা কি?